আমি আমি অনেকবার বাইতুল্লাহ তওয়াফ করতে করতে খালি কইতাম, আল্লাহ আর কতদিন, আল্লাহ আর কতদিন, আল্লাহ আর কতদিন। তো আল্লাহ যেন আসমান থেকে কইতো, আমরা তার শুনতাম না, আমরা যেন শুনতাম না, লেকিন গায়েব থেকে আওয়াজ ঠিক মতো আসতো, এই পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ। তো এক প্রমাণ রব্বে কারিম দিলেন, রব্বে কারিম যে আছেন। দুই নম্বর প্রমাণ আল্লাহ তাআলা দিলেন সতেরোই ডিসেম্বর, বলেন সতেরোই ডিসেম্বর পৃথিবীর আরেক ফেরাউন, পৃথিবীর আরেক ফেরাউন বাশার আল আসাদকে আল্লাহ তাআলা সিরিয়া থেকে কি সিরিয়া থেকে কি করছে বলেন? বিতাড়িত করছে, করছে না করছে না বলেন? এটা আল্লাহ আরেক প্রমাণ দিছে। শেষ চূড়ান্ত প্রমাণ রব্বে কারিম উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ দিয়ে দিয়েছেন। উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আল্লাহ তাআলা নেতানিয়াহুর বাহিনীকে ফিলিস্তিন থেকে আলহামদুলিল্লাহ চিরতরে উৎখাত করে দিয়েছেন। কি হয় তাহলে কয়টা প্রমাণ দিছে বলেন? ইনশাআল্লাহ আর একটা প্রমাণের জন্য আমরা অপেক্ষা করছি, সেটা হলো মোদি যেদিন পলাবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মোদি যেদিন পালাবে, এই মোদি পালাবার আমরা অপেক্ষা করছি। আর আপনারা লিখে রাখেন, আজকে বাড়িতে নিয়ে কাগজে লিখে রাখবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মোদিও পালাবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। তা আপনার যদি বিশ্বাস না হয় তা আপনি ইমান দৌড়ান, যদি বিশ্বাস না হয় তাহলে কি দৌড়ান বলেন? শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত একটা উক্তি, তিনি বলেন যে আমি পৃথিবী গবেষণা করে দেখেছি, জুলুম করে কেউ টিকে নাই, এটা আমি গবেষণা করে দেখছি। বলেন সারা পৃথিবীতে জুলুম করে কেউ কি টিকে নাই, এটা আমি গবেষণা করে দেখছি। কোন জালেম টিকে না। বলেন কোন জালেম কি? কোন জালেম টিকে না। দুই নম্বর তিনি বলেন আমি গবেষণা করে দেখছি কোন মানুষ যদি আল্লাহকে দান করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, আল্লাহকে দান করে কেউ ফকির হয় না, এটাও আমি গবেষণা করে দেখছি। আল্লাহকে দান করে কি হয় না বলেন? ফকির হয় না, এটাও আমি গবেষণা করে দেখছি। তাহলে আল্লাহ তাআলা যদি কেউ আল্লাহর বন্ধু হয়ে যায়, তা আল্লাহ তাআলা বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যাও কথা দিলাম, তার আর কোনো ভয় নাই, আর কোনো কি নেই, আর কোনো চিন্তা নাই, যাও আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। এটা বাদশাহী অফার। এটা কি অফার? বাদশাহী অফার। এবার আমি যেন বললাম আল্লাহ, তাহলে বোঝা গেছে আপনার বন্ধু হয়ে গেলে আর কোনো চিন্তা নাই, আর কোনো টেনশন নাই, তাহলে আপনার বন্ধু হব কিভাবে? প্রশ্ন বলেন, আল্লাহ আপনার বন্ধু হব কিভাবে? তো আল্লাহ তাআলা বলেন দুটো কাজ করলে তুমি আমার বন্ধু। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যে ঈমান বানাবা আর তাকওয়ার উপরে উঠবা, দুটো কাজ করবা, ঈমান বানাবা তাকওয়ার উপরে উঠবা, ঈমান বানাবা, ঈমানটাকে শিরিক মুক্ত করবা, জীবনটাকে গুনাহ মুক্ত করবা, তুমি হয়ে যাবা আমার বন্ধু।
কি হয়? ইমানটাকে কি মুক্ত করবা? ইমানটাকে শিরিক মুক্ত করবা। এজন্যই রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা আমাকে নিয়ে ওনার বাড়িতে গেছেন কোন প্রসঙ্গে। তো আব্বা ওনাকে বললেন, আলহামদুলিল্লাহ আপনি তো আল্লাহর ওলি। আমার আব্বা ওনাকে বললেন, দুজনেই জান্নাতে পৌঁছে গেছে। তা আব্বা বললেন আপনি তো আল্লাহর ওলি। হুজুর বলতেছেন শুনেন, আপনিও আল্লাহর ওলি। আমি তখন ছোট ছাত্র ছাত্র তো আমি তো শুনতেছি, বলতেছে আপনিও আল্লাহর ওলি। তো হুজুর বলতেছেন দেখেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ সমস্ত মুমিনদের বন্ধু। আল্লাহ কার কার বন্ধু বলেন? সমস্ত মুমিনদের বন্ধু। উনিশশো তিরাশি সাল, উনিশশো তিরাশি, আমি ছিলাম ক্লাস থ্রিতে পড়ি। চরমোনাই পীর সাহেব রহমাউল্লাহর মাহফিল ছিল লক্ষ্মীপুর সামাদের মাঠে। আব্বা ছিলেন সভাপতি। তো আব্বার সাথেই মাহফিলে আসছি, আব্বার সাথেই যাওয়ার পথে রিকশায় চড়ে আমি আব্বাকে বলছিলাম, আব্বা কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? প্রশ্নটা কি? কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? তা আব্বার একটা লফজ ছিল, সবসময় বলতো দুরুবেকুব। আব্বা বলে দুরুবেকুব, কি পড়লে রে আল্লাহর ওলি হওয়া যায়? দুই কাজ করলে আল্লাহর ওলি হওয়া যায়। বলেন দুই কাজ করলে কি হওয়া যায়? একটা হলো ঈমান আনলে, আর হলো তাকওয়ার উপর উঠলে। আব্বা সেদিন আব্বার মতো করে বলছিলেন, আব্বা সেদিন আব্বার মতো করে বলছিলেন। লেকিন পরবর্তীতে কোরআনে কারীম থেকে তো এটাই বুঝলাম যে হ্যাঁ, দুই কাজ করলে আল্লাহর ওলি হওয়া যায়। কয় কাজ বলেন? আবার বলেন, সবাই বলেন কয় কাজ? দুই কাজ করলে কি হওয়া যায় বলেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বুল আলামিন বলেন আলা, হাকিমুল উম্মত তরজমা করেন শুনলো। হাকিমুল উম্মত তরজমা করেন কি? শুনলো, শুনলো। এর বাংলা অর্থ কি? আরে শুনো শুনো শুনো, আলা শুনো শুনো শুনো, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন দেখো দেখো দেখো, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, যাও কথা দিলাম, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমার আর কোনো ভয় হবে না, তোমার আর কোনো চিন্তা হবে না। সুবহানাল্লাহ।
হযরত করাচি হযরত আলা রাহিমাহুল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এটা কোনো যেন তেন পয়গাম নয়। তিনি বলেন যে এটা শাহানা পয়গাম, এটা বাদশাহী অফার। এটা কি অফার বলেন? এটা বাদশাহী অফার। বাদশা যদি কাউকে কিছু দিতে চায় কি বলেন? তুমি কাজ করো, যাও, টেনশন করবা না, আমি আছি। এটা কি অফার বলেন? এটা বাদশাহী অফার, এটা শাহানা অফার। হযরত বলেন যে এটা শাহানা অফার। আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমার বন্ধু হয়ে যাও তো যাও, কথা দিলাম, তুমি আর কোনো চিন্তা করতে হবে না, আর কোনো টেনশন করতে হবে না, আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই, যাও আমি আছি। কি হয়? তাহলে এটা কি অফার বলেন? বাদশাহী অফার। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারখাদা তিনি বলেন আচ্ছা এটা যদি বাদশাহী অফার হয় তাহলে দুনিয়াতে আল্লাহওয়ালারা এত ভয় পাবে কেন? প্রশ্ন বলেন বলেন বলেন, আল্লাহওয়ালারা এত ভয় পাবে কেন? প্রশ্ন বলেন না, বলেন না, আবার বলেন আল্লাহওয়ালারা এত ভয় পাবে কেন? তো হাকিমুল উম্মত বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, মূলত এটা দুনিয়ার দুনিয়ার অফার নয়, এটা আখিরাতের অফার। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার অফার না আখিরাতের অফার? এটা আখিরাতের অফার। এই জন্য ওরা আমাদেরকে ভয় দেখায়। গত ষোলো বছর আমাদেরকে কি পরিমাণ ভয় দেখিয়েছে, তো আমাদেরকে ওরা ভয় দেখায়, আমরাও ভয় পেয়ে গেছিলাম, ভয় পাইছিলাম। এখন প্রশ্ন, ওরা আমাদেরকে ভয় দেখাবে কতদিন? ওরা আমাদেরকে ভয় দেখাবে চেয়ার আছে যতদিন, আর আমরা ভয়হীন থাকবো কতদিন? আল্লাহ আছেন যতদিন। কি হয়? ওরা আমাদেরকে ভয় দেখাইছে কতদিন বলেন? তাহলে ওরা আমাদেরকে ভয় দেখাবে চেয়ার আছে যতদিন, আর আল্লাহ আমাদেরকে ভয়হীন করে দিবেন কতদিনের জন্য বলেন? আল্লাহ থাকবেন যতদিন। সুবহানাল্লাহ। ওরা আমাদেরকে ভয় দেখাইছে কতদিন? পাঁচ তারিখের পরে আর ভয় দেখাইছে? আচ্ছা, এখন কি পরিমাণ ভয় আছে? হ্যাঁ, এখন কি পরিমাণ ভয় আছে? এ ভয় কি এখানেই শেষ না মাত্র শুরু? হ্যাঁ, আমাদের দেশে একটা কথা আছে, নুরু ভাত নিবি, নুরুকে মাত্র শুরু। নুরু কি বলে বলে? মাত্র কি শুরু। তাহলে এরা আমাদেরকে ভয়, দুনিয়া ওরা আমাদেরকে ভয় দেখাবে কতদিন? এই জন্য আমেরিকা আমাদেরকে ভয় দেখাবে কতদিন? নেতানিয়াহু আমাদেরকে ভয় দেখাবে কতদিন? ভারতের মোদী আমাদেরকে ভয় দেখাবে কতদিন? আর আমরা ভয়হীন কতদিন থাকবো ইনশাআল্লাহ? আবার জোরে বলেন, আল্লাহ আছেন যতদিন, আমরা ভয়হীন থাকবো কতদিন ইনশাআল্লাহ? এবার আল্লাহ কতদিন? হ্যাঁ, هو الأول والآخر والظاهر والباطن ليس من قبله شيء وليس من بعده شيء وليس من فوقه شيء وليس من دونه شيء। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, কি আল্লাহ থাকবেন। আল্লাহ যে ছিলেন, আল্লাহ যে আছেন, আল্লাহ যে থাকবেন, এটা এই মাত্র তিন মাসের মধ্যে, মাত্র পাঁচ মাসে তিনটা প্রমাণ দিছে। আরে সুবহানাল্লাহ বলেন। বলেন তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমরা, আল্লাহ আছেন আগের আগের মতোই। একবার প্রমাণ দিছে পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট আল্লাহ প্রমাণ দিছে আল্লাহ আছেন। প্রমাণ দিছে না দিছে না বলেন? আমরা তো মোটামুটি নৈরাশ হয়ে গেছিলাম, আমরা তো মোটামুটি একটা কি হয়ে গেছিলাম, নৈরাশ হয়ে গেছিলাম।